পাইথন এক বিশাল ও রহস্যময় সাপ, যাদেরকে একসময় ঘন জঙ্গলের প্রতীক এবং মানুষের প্রাচীন ভয়ভীতির সাথে গভীর সম্পর্ক ছিল। তবে সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে আজ তারা আধুনিক খামারে গৃহপালিত প্রাণীর মতোই পালন করা হচ্ছে। বিশ্বজুড়ে কঠোর বন্যপ্রাণী সংরক্ষণ আইন এবং পরিবেশগত বিধিনিষেধের কারণে কৃত্রিম পাইথন পালন এখন একটি টেকসই বিকল্প হিসেবে দেখা হচ্ছে। এতে একদিকে যেমন প্রাকৃতিক পাইথন জনগোষ্ঠীর উপরে চাপ কমছে, অন্যদিকে বহু মানুষের জীবিকার নতুন উৎস সৃষ্টি হচ্ছে। পাইথন চাষ ধীরে ধীরে একটি বিশেষায়িত কৃষিখাত হিসাবে আত্মপ্রকাশ করছে। তবে এই খাতের উন্নয়ন যেমন অর্থনৈতিক সম্ভাবনার দ্বার উন্মোচন করেছে, তেমনি পরিবেশ, প্রাণীর কল্যাণ এবং দীর্ঘমেয়াদী স্থায়িত্ব নিয়েও বিভিন্ন প্রশ্ন তুলছে। ফলে এই শিল্পকে সঠিকভাবে পরিচালনার জন্য প্রয়োজন সুনির্দিষ্ট কৌশল ও নীতিমালার। প্রাকৃতিকভাবে পাইথন বাস করে আর্দ্র এবং ঘনবসতিপূর্ণ বনাঞ্চলে। তাই খামার তৈরি করার সময় এই পরিবেশে পুনর্গঠন করা খুবই জরুরি। খাঁচাগুলো হতে হবে প্রশস্ত, সঠিকভাবে বাতাস চলাচলযোগ্য, যেন পাইথন অনায়াসে চলাফেরা করতে পারে এবং প্রাকৃতিক আচরণগুলোকে প্রকাশ করতে পারে। এ সময় তাপমাত্রা রাখতে হয় বিশ থেকে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস বা সাতাত্তর থেকে ছিয়াশি ডিগ্রি ফারেনহাইট এবং আর্দ্রতা রাখতে হয় ষাট শতাংশ থেকে আশি শতাংশের মধ্যে। এতে পাইথনের বিপাক প্রক্রিয়া সঠিকভাবে কাজ করে এবং চামড়া পাল্টানোর প্রক্রিয়া খুবই সহজ হয়। পাইথনদের চাপমুক্ত রাখতে খাঁচায় গোপন জায়গা রাখতে হবে। কাঠের গুঁড়ি, খড় বা পচা গাছের গুঁড়ি ব্যবহারে পরিবেশ আরও প্রাকৃতিক হয়ে ওঠে, যা পাইথনের মানসিক ও শারীরিক স্বাস্থ্যের উন্নতি করে থাকে। সফল পাইথন প্রজননের জন্য নির্বাচিত বাবা মা পাইথনকে অবশ্যই হতে হবে স্বাস্থ্যবান, ত্বক মসৃণ ও চকচকে এবং চলাফেরায় সক্রিয়। এদের রোগমুক্ত ও খাঁচার পরিবেশের সাথে মানিয়ে নেওয়ার ক্ষমতা থাকতে হয়। প্রজনন মৌসুমে পুরুষ ও স্ত্রী পাইথনকে আলাদা আলাদা জায়গায় রাখা হয়। সঙ্গম প্রক্রিয়াটি কয়েক ঘন্টা থেকে শুরু করে কয়েক দিন পর্যন্ত স্থায়ী হতে পারে। সঙ্গমের পর পুরুষ পাইথনকে আলাদা করে দেয়া হয়, যাতে স্ত্রী পাইথনের উপর মানসিকভাবে কোনো চাপ না পড়ে যায়। পাইথনের গর্ভকালীন সময় ষাট থেকে নব্বই দিন এবং একটি স্ত্রী পাইথন বিশ থেকে একশোটি পর্যন্ত ডিম পাড়ে। ডিমগুলোকে সঠিক তাপমাত্রা ও আর্দ্রতা অনুযায়ী রাখা হয়। প্রাকৃতিক উপায় কিংবা ইনকিউবেটরের মাধ্যমে ডিমগুলোকে ফোটানো হয়। সাধারণত ষাট থেকে সত্তর দিনের মধ্যেই এর থেকে বাচ্চা বের হয়ে আসে।
ডিম থেকে বেরোনোর পর বাচ্চারা নিজেরাই চলাফেরা ও খাওয়ার মতো সক্ষম হয়। খাদ্য তালিকায় থাকে ছোট ইঁদুর, পোকামাকড় অথবা বিশেষভাবে প্রস্তুতকৃত মাংস। ধাপে ধাপে এই খাদ্য তালিকা পরিবর্তন করা হয় যাতে তারা পেশির গঠন ও সঠিক বৃদ্ধিতে সক্ষম থাকে। এরপর বড় হওয়ার সঙ্গে সঙ্গে কিছু বাচ্চাকে আলাদা করে রাখা হয়, আবার কিছু খামারে দলগতভাবে বড় করা হয় পরিবেশ অনুযায়ী। সঠিকভাবে পরিমাপ করে নিয়মিত খাদ্য সরবরাহ করা হয় যাতে ওজন ও স্বাস্থ্য ঠিক থাকে। প্রায় দুই থেকে তিন বছরের মধ্যে পাইথন পূর্ণবয়স্ক হয়ে ওঠে এবং তখনই তাদের চামড়ার মান হয় সর্বোচ্চ, যথাযথ মোটা, ইলাস্টিক এবং রঙিন, যা ফ্যাশন ইন্ডাস্ট্রির মান পূরণ করতে সক্ষম। সংগ্রহের সময় খুব সতর্কতা অবলম্বন করা হয় যাতে পাইথনের উপরে কোনো প্রকার চাপ না পড়ে এবং চামড়ার মান সম্পূর্ণভাবে অটুট থাকে। সংগ্রহের পর চামড়াগুলোকে পরিষ্কার করা হয়। ট্যানিং এবং সংরক্ষণের মাধ্যমে তাদের প্রাকৃতিক সৌন্দর্যগুলোকে বজায় রাখা হয়। এরপর পরবর্তীতে তারা পৌঁছে যায় বিশ্ববিখ্যাত ডিজাইনার, আর্টিসান ও বিলাসবহুল ব্র্যান্ডগুলোর হাতে, যেখানে সেগুলো রূপ নেয় ব্যাগ, বেল্ট, জুতা বা জ্যাকেটের মতো পণ্যে। পাইথনের মাংস খাবার উপযোগী এবং কিছু দেশে এটি জনপ্রিয় খাদ্য, বিশেষ করে দক্ষিণ পূর্ব এশিয়া ও আফ্রিকার কিছু অঞ্চলে। পাইথনের মাংস রান্না করা হয় ঝাল ফ্রাই, হার্বাল স্টু কিংবা বারবিকিউ হিসাবে। এছাড়া ঔষধি দিক থেকেও পাইথনের গুরুত্ব অনেক। ঐতিহ্যবাহী চীনা ও আফ্রিকান চিকিৎসায় পাইথনের মাংস ও চর্বি ব্যবহৃত হয় বাতজ্বর এবং ত্বকের বিভিন্ন রোগে। পাইথনের চর্বি প্রক্রিয়াজাত করে তৈরি করা হয় প্রাকৃতিক মলম, যা পোড়া, ত্বক ফাটা বা চর্মরোগে ব্যবহৃত হয়। এছাড়া এটি কিছু স্কিন কেয়ারের প্রসাধনের কাঁচামাল হিসাবেও ব্যবহৃত হয়ে থাকে। তাছাড়া পাইথনের হাড়কে শুকিয়ে তৈরি করা হয় বিশেষ হাড়ের নির্যাস, যাতে থাকে কোলাজেন এবং স্বাস্থ্য উপকারী প্রাকৃতিক বিভিন্ন উপাদান। এই এক্সট্রাক্ট ঐতিহ্যবাহী ঔষধ ও স্বাস্থ্যপণ্যে ব্যবহৃত হয়ে থাকে। যদিও পাইথন একটি লাভজনক ও টেকসই খাত হিসাবে গড়ে উঠেছে, তবু এর কিছু চ্যালেঞ্জ রয়েছে, যেমন পরিবেশ দূষণ, প্রাণীর নৈতিক অধিকার রক্ষা, অতিরিক্ত বাণিজ্যিকীকরণ, স্থানীয় জীবন বৈচিত্র্যের উপর প্রভাব। এইসব চ্যালেঞ্জ মোকাবেলায় দরকার সরকারি নীতিমালা, গবেষণা ভিত্তিক উৎপাদন ব্যবস্থা এবং আন্তর্জাতিক মান রক্ষা। পাইথন খামার এখন শুধুই একটি বন্যপ্রাণী সংরক্ষণের বিকল্প নয়, বরং এটি বৈশ্বিক অর্থনীতিরও একটি অংশ, যেখানে বৈজ্ঞানিক পদ্ধতি, কৃষি প্রযুক্তি এবং ফ্যাশন শিল্প একত্রে কাজ করে যাচ্ছে। তবে এই শিল্পের সাফল্য নির্ভর করছে কতটা আমরা নৈতিকতা, পরিবেশ এবং প্রাণী কল্যাণের উপরে গুরুত্ব দিচ্ছি তার উপরেই।